আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজ একটি বাদশাহর ঘটনা সম্পর্কে জানব। তার আগে এখনও যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এক রাজ্যে একটি বাদশা ছিল। বাদশার ছয়টি মেয়ে ছিল। একদিন এই বাদশা তার ছয়টি মেয়েকে তার রাজদরবারে ডাকলো। ডাকার পরে তার মেয়েদেরকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো, তোমাদের রিজিকের মালিককে, তোমাদের ভরণ পোষণ কে করে? তখন তার ছয়টি মেয়ের ভিতরে পাঁচটি মেয়ে উত্তর দিল, আব্বা, আমাদের রিজিকের মালিক আপনি, আমাদের ভরণ পোষণ করেন আপনি। এরপরে বাদশাহ তার ছোট মেয়েকে জিজ্ঞেস করলো, তুমি তো কোনো প্রশ্নের উত্তর দিলে না, তাহলে তুমি এবার বলো তোমার ভরণ পোষণের মালিককে, তোমার রিজিকের মালিককে? তখন তার ছোট মেয়েটি উত্তর দিল, আমার রিজিকের মালিক সেই আল্লাহ, যিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি আমার রিজিকের মালিক, আমার ভরণ পোষণের মালিকও তিনি, তিনি আমাকে খাওয়ান। তখন বাদশাহ রাগান্বিত হয়ে বলল, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে পড়াই, তাহলে আল্লাহ কেমনে তোমার রিজিকের মালিক হলো? এই বলে তার সেপাহীকে বলল, আমার ছোট মেয়েকে বন্দি করো এবং তাকে নিয়ে যাও এক জঙ্গলে, সেই জঙ্গলে রেখে আসো, দেখি তাকে কিভাবে আল্লাহ লালন পালন করে, সে কিভাবে বেঁচে থাকে। এটি বলে বাদশাহ তার সৈন্যের সাথে মেয়েকে পাঠিয়ে দিল জঙ্গলে। সৈন্যরা তাকে জঙ্গলের দিকে নিয়ে রওনা হলো। এভাবে একসময় যেতে যেতে একটি বড় জঙ্গলে পৌঁছালো। জঙ্গলের চতুর্দিকে শুধু অন্ধকার আর অন্ধকার, সূর্যের আলো বিন্দু মাত্র মাটিতে এসে পড়ে না, এমন একটি জঙ্গল। এমন একটি জঙ্গলে সেই ছোট মেয়েকে মেয়েটাকে রেখে বাদশাহ সব সৈন্য ঘোড়া নিয়ে তার রাজদরবারে চলে আসলো। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো, চারদিকে অন্ধকার ঘনিয়ে আসতে লাগলো। এমত অবস্থায় তার ছোট মেয়েটি ভাবল, এখন আমার একটু খড়কোটা জোগাড় করতে হবে, এরপরে সেখানে আগুন লাগিয়ে আমার রাত্রি যাপন করতে হবে। এটি বলে সে চারদিকে থেকে খড়কোটা সংগ্রহ করতে লাগলো। খড়কোটা সংগ্রহ করতে করতে সে একসময় দেখতে পেল ছোট একটি কুড়ে ঘর। সেই কুড়ে ঘরটির সামনে একটি ছাগল বাঁধা রয়েছে।
সে ভয়ে ভয়ে কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেল। এইদিকে রাত নেমে এসেছে, চারদিকে শিয়ালের ডাক। এমন সময় মেয়েটি কুঁড়ে ঘরটির কাছে যাওয়া মাত্রই শব্দ শুনতে পেল, কে যেন ভিতর থেকে কাশি দিচ্ছে। এরপর মেয়েটি ভয়ে ভয়ে সেই কুঁড়ে ঘরের ভিতরে প্রবেশ করল। কুঁড়ে ঘরের ভিতরে প্রবেশ করার পর সে দেখতে পেল একটি বৃদ্ধ লোক পানির জন্য ছটফট করতেছে। রাজকন্যা এই অবস্থায় দেখে রাজকন্যা লোকটির এই অবস্থা দেখে চারদিকে পানি খুঁজতে লাগলো। সে কোথাও পানি পেল না। তারপর সে জঙ্গলে বেরিয়ে গেল জঙ্গলে পানি খোঁজার উদ্দেশ্যে। সে খুঁজতে খুঁজতে একসময় দেখতে পেল একটি পুকুরের মতো একটি কূপ। সে রাজকন্যা সেই কূপ থেকে কিছু পানি নিয়ে আসলো। পানি নিয়ে আসার পরে এই বৃদ্ধ লোকটাকে খাইয়ে দিল। বৃদ্ধ লোকটাকে খাইয়ে দেওয়ার পর বৃদ্ধ লোকটি প্রাণে বেঁচে গেল। বৃদ্ধ লোকটা প্রাণে বেঁচে যাওয়ার পর জিজ্ঞেস করলো, মা, তুমি এই জঙ্গলের ভিতরে কি করতেছ? আর এই জঙ্গলের ভিতরে তুমি একা একা কেমনে আসলে? এখানে তো অনেক হিংস্র পশু পাখি রয়েছে যা তোমাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। তারপর রাজকন্যা বৃদ্ধ লোকটাকে সবকিছু খুলে খুলে বলল। সবকিছু বলার পরে বৃদ্ধ লোকটা কি লোকটা রাজকন্যাকে বলল, মা, আমি একটি দিনমজুর, আমি একটি কাজের জন্য বাইরে যাচ্ছি। আমি সাত দিন বাইরে থাকব এবং সাত দিন বাইরে কাজ করব। কাজ করে যা টাকা পয়সা ইনকাম করব তা বাড়ি আমার এই কুড়ে ঘরে নিয়ে এসে সেইটা দিয়ে বাজার করে সেই টাকা পয়সা দিয়ে আমি কিছুদিন খাবো, তারপর আবার যাব, তারপর আবার কিছুদিন কাজ করব। আর তুমি যতদিন থাকতে চাও আমার এই কুড়ে ঘরে থাকতে পারো। এটি বলে এটি বলে লোকটি চলে গেল তার কাজের উদ্দেশ্যে শহরের দিকে। এখন মেয়েটি কুড়ে ঘরের সব কিছু গুছিয়ে নিল। রাজকন্যা কুড়ে ঘরের সব কিছু গুছিয়ে নেওয়ার পরে সেখানে বসে পড়ল এবং রাতে ঘুমিয়ে গেল। ঘুম থেকে ওঠার পরে সকালে যে ছাগলটি বাঁধা ছিল, এই ছাগলের কিছু দুধ বাটিতে ভরে নিল এবং সে পান করলো। পান করার পর ছাগলের জন্য কিছু খাবার এনে দিল, ছাগলটি সেই খাবারগুলো খেলো। এরপর রাজকন্যা সেই কুটি কুড়ে ঘরের অনেক জায়গায় টুকিটাকি কাজ করতে লাগলো এবং ঘর সুন্দরভাবে গোছাতে লাগলো। এইভাবে গোছাতে গোছাতে কিছু কাজ করার পরে রাতটি দিনটি চলে গেল। দিন চলে যাওয়ার পর আবার সন্ধ্যা নেমে আসলো, চারদিকে অন্ধকার নেমে আসলো। এই মুহূর্তে রাজকন্যা সেই ছাগলের আবার দুধ বাটিতে ভরে নিল এবং অর্ধেক দুধ নিজে পান করলো আর অর্ধেক দুধ বাইরে রেখে দিল। এরপর রাজকন্যা ঘুমিয়ে গেল। সকালে ঘুম থেকে ওঠার পরে সে দেখতে পেল তার বাটিতে যে দুধ ছিল সব দুধ শেষ, কোনো প্রকার দুধ নেই, সব দুধ যেন কে পান করে গেছে। কিন্তু বাটির পাশেই একটি রত্ন পড়ে আছে। এই রত্নগুলো সাধারণত কোনো সাপ খুশি হয়ে এই রত্নগুলো দিয়ে থাকে। সে এই রত্নটি কুড়ে নিল, নেওয়ার পরে সে বাড়ির ভিতরে চলে গেল। তারপরে আবার সে টুকিটাকি কাজ করতে লাগলো। কাজ করতে করতে আবারও একইভাবে এইভাবে আবার সন্ধ্যা নেমে আসলো। সন্ধ্যা নেমে আসার পরে একইভাবে আবার রাজকন্যাটি ছাগল থেকে দুধ বের করে নিল এবং একটি বাটিতে নিল। বাটিতে নেওয়ার পর অর্ধেক দুধ নিজে পান করলো এবং বাকি অর্ধেক দুধ আবার বাড়ির পাশে রেখে দিল। একইভাবে আবার পরের দিন সকালে দেখতে পেল তার বাটির সমস্ত দুধ কে যেন খেয়ে গেছে এবং একটি রত্ন রেখে গেছে। মেয়েটি আবার সেই রত্নটি নিল, নিয়ে তার বাড়ির ভিতরে নিয়ে গেল। একইভাবে সাত দিন চলতে থাকলো। সেই সাত দিনে সাতটি রত্ন পেল। এইদিকে বৃদ্ধ লোকটি চলে আসলো। বৃদ্ধ লোকটি চলে আসার পরে সে বৃদ্ধ লোকটিকে সাতটি রত্নর ভিতরে তিনটি রত্ন তাকে দিয়ে বলল, এই তিনটি রত্ন আপনি বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে নিয়ে আসেন। তারপরে বৃদ্ধ লোকটি রাজকন্যার কথা মতো এই রত্নগুলো বাজারে নিয়ে গেল। বাজারে নিয়ে গিয়ে অনেক ভালো দামে বিক্রি করলো, কারণ এই রত্নগুলো অন্য সাধারণ রত্নগুলোর থেকে ছিল অনেক বেশি মূল্যবান। তাই এই রত্নগুলো অনেক বেশি টাকায় বিক্রি করল। এই রত্নগুলো বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে এসে এই রাজকন্যার হাতে দিয়ে দিল। এই রাজকন্যা এই টাকাগুলো নিয়ে অনেক খুশি হলো এবং সে এই রত্নগুলো দিয়ে একটি কাঠের কারখানা তৈরি করলো। সে কাঠের কারখানা তৈরি করার পর সেখান থেকে অনেক টাকা উপার্জন করতে লাগলো। একসময় সে অনেক টাকা উপার্জন করে করে ফেললো এবং সেই টাকা দিয়ে তার যে কুড়ে ঘর ছিল এই কুড়ে ঘরটি রাজপ্রাসাদের পরিণত করে ফেললো। সে বড় একটি রাজপ্রাসাদ তৈরি করে ফেললো এবং সে আর এই বৃদ্ধ লোক এই রাজপ্রাসাদে থাকতে লাগলো এবং আশেপাশে যে গরিব দুঃখী মানুষ ছিল তাদেরকে তারা অনেক সাহায্য সহযোগিতা করতে লাগলো। এইভাবে চলতে চলতে একদিন এই সংবাদটি ওই রাজার কাছে পৌঁছে গেল। রাজার কাছে পৌঁছে যাওয়ার পর রাজাটি ভাবলো যে এত বড় ভালো মানুষ কে যে এত গরিব দুঃখীদের এতভাবে সাহায্য করতেছে, আমি তাকে দেখতে চাই। তাকে দেখার জন্য রাজাটি খবর পাঠাইল দূতের মাধ্যমে। তখন এই মেয়েটি ওই দূতকে বলল, আমি ওই রাজার সাথে দেখা করব এক শর্তে, যদি ওই রাজা তার পাঁচটি মেয়ে এবং সে নিজে আমার রাজপ্রাসাদে চলে আসে, তাহলে আমি তার সাথে দেখা করব। তখন ওই দূতটি গিয়ে রাজাকে বিষয়গুলো বলল। তখন রাজা রাজি হয়ে গেল, কারণ রাজার অনেক আগ্রহ ছিল এই মেয়েটিকে দেখার জন্য। তাই রাজা তার পাঁচটি মেয়েকে নিয়ে সে নিজেও এই রাজপ্রাসাদে চলে আসলো মেয়েটির সাথে দেখা করার জন্য। মেয়েটির রাজপ্রাসাদে চলে আসার পরে মেয়েটি তাদের সামনে আসলো, কিন্তু মুখে ঘোমটা দিয়ে। এরপর মেয়েটি সরাসরি এসে রাজাকে সালাম দিল। সালাম দেওয়ার পর রাজাকে বসতে বলল। তখন রাজা বলল, তুমি তো আমার মেয়ের মতো, তাহলে কেন মুখে ঘোমটা দিয়ে রাখছো? তখন এই রাজকন্যা মানে এই ছোট মেয়েটি তখন রাজাকে বলল, আচ্ছা আমি তাহলে একটু রেডি হয়ে আসি। তখন বাকি যে পাঁচটি মেয়ে ছিল তারা এই পাঁচটি মেয়ে বলা বলি করতে লাগলো, উনি তো রেডি হয়ে আছে, উনি তো সেজে গুজেই আছে, তাহলে আবার কেন সেজে গুজে করে আসবে? তখন এই রাজকন্যা, ছোট রাজকন্যা তার রুমে গেল এবং সাধারণ ময়লা একটি কাপড় পরল এবং রাজার সামনে চলে আসলো। তখন রাজা তার ছোট মেয়েকে দেখে চিনতে পারল এবং বলল, আমি তোমাকে খোঁজার জন্য আমার অনেক সেপাহীদের পাঠিয়ে দিয়েছি, কিন্তু তারা কেউ তোমাকে খুঁজে পায়নি। তাই আমি হয়তো ভাবছি তুমি হয়তো মারা গেছো, তোমাকে হয়তো জঙ্গলের অনেক পশু পাখি ছিঁড়ে খেয়ে ফেলছে, কিন্তু তুমি তো এ জায়গায় আসো, আমি তো কখনোই জানতে পারিনি। যত টাকাই লাগুক আমি এখন তোমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাব, তোমাকে আর এই কামকন্যির বেশে এখানে থাকতে হবে না। তখন তার রাজার মেয়েটি বলল, আমি কামকন্যি নই, আপনি যার সাথে দেখা করতে এসেছেন আমি সেই মেয়ে, আর এই রাজপ্রাসাদের মালিক আমি, আমি নিজেই এটি তৈরি করেছি। এবং পরিশেষে তার ছোট মেয়েটি বলল, আমার মালিক আল্লাহ এবং আমার রিজিকের মালিক আল্লাহ, তিনি আমাকে এত কিছু দিয়েছে। তখন রাজা তার ভুলটি বুঝতে পারল এবং তার মেয়ের কাছে ক্ষমা চাইল। গল্পটি থেকে আপনারা কি জানতে পারলেন সেটি অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আর যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।